ড্রেনটা আরও বড় করা উচিত ছিল, ড্রেনটা হয়ে গেছে ছোট, আরও বড় হলে এই পানিটা যাইতে সুবিধা হইতো।
দক্ষিণখানের ভিতরে রাস্তাটা K C school road, Prembagan K C school road, আমরা এই ড্রেন ব্যবস্থা স্থায়ী সমাধান চাচ্ছি আপনাদের এই সাংবাদিকের মাধ্যমে।
যদি কোনো পলিথিন বা পলিথিন তো আমাদের ঢাকার যে অবস্থা ড্রেনেজ, পলিথিন আটকে যায়, কিন্তু এখানে যদি পলিথিন আটকে যায় এখানে এই এই অঞ্চল তলায় যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আজকে এইখানে যে মানববন্ধনের উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি সেই ব্যাপারে আমরা কিছু কথা বলতে চাই এলাকার জনগণ নিয়ে। অর্থাৎ আমি একজন জুলাই যোদ্ধা, আমার দায়িত্ব কর্তব্য থেকে আমি এই এলাকার একজন ভোটার। অর্থাৎ আমাদের জনগণ জন জনগণের টাকা দিয়া, ভ্যাট ট্যাক্সের টাকা নিয়া এই রাস্তা এবং ড্রেন সরকার কাজ করে। তো সেখানে সেখানে আমাদের কল্যাণেই যদি সেই কাজ না হয় তাহলে সেই কাজ তো আমাদের দরকার নাই। যদি যদি আমাদের উপকারই না আসে সেই কাজ আমাদের দরকার নাই। ইতিপূর্বে অলরেডি রাস্তার এই ড্রেন ব্যবস্থা আমাদের পিছনেই করছে, সেখানে এই যে সাইড ড্রেন করছে, রাস্তার মাঝখানে খাম্বা আছে, আপনারা দেখবেন, আপনারা এই ফুটেজ নেবেন যে ড্রেন করছে, এই ড্রেনের ভিতরেই খাম্বা, অতএব এইখান থেকে পানি যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই। এইটা কি এইটা কি কোনো স্থায়ী সমাধান? অতএব আমরা চাই বড় ড্রেন, রাস্তার মাঝখান থেকে ড্রেন হবে, স্থায়ী সমাধান হবে জনগণের কল্যাণে, জনগণের টাকায়। অতএব আমরা চাই এই কাজটা সুন্দরভাবে সরকার যেভাবে করতেছে এইভাবে জনকল্যাণের হচ্ছে না। অতএব জনকল্যাণের কাজ জনগণের জন্য যেভাবে হবে সেইভাবেই আমরা চাই, অন্য কোনোভাবে যদি কাজ করে সেইটা আমরা মানব না।
সাংবাদিক ভাইয়েরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে আজকে যেই সমস্যা নিয়ে আমরা দাঁড়িয়েছি সেই সমস্যা দীর্ঘদিনের। রাষ্ট্রীয়ভাবে যখন ড্রেন করার জন্য সরকার চেষ্টা করছে, তখন যেই ড্রেন এখানে হচ্ছে, যে রাস্তার যেই পাশ, তাতে কইরা সাইডে দা ড্রেন করলে আমরা এলাকার মানুষ উপকারের পরিবর্তে হিতে বিপরীত হবে, আমরা আরও বেশি মাত্রায় সেটা অসুবিধা সাফার করব। গত দশ বছর আগে যেই সব লোক এখানে বাস করতো, এখন বর্তমানে তার পাঁচ গুণ লোক এখানে বাস করে। জনগণের জনগণের বড় বড় হাই রাইজ বিল্ডিং, তার ক্যাপাসিটি যেই ড্রেন, এই ড্রেন ওয়ান ফোর্থ কাভার করতে পারবে না। এমত অবস্থা আমরা সামনে বোধহয় একটা বিপদ সংকুল অবস্থা এখনই প্রতীয়মান হচ্ছে। তা যার জন্য আমাদের সবার পক্ষ থেকে আমাদের একান্ত দাবি থাকবে, রাষ্ট্রীয়ভাবে যে এই টাকা খরচ করা হয় সেই টাকার সত্যিকার অর্থে যেন জনগণ বেনিফিটেড হয় তাই করা হোক।
অমত অবস্থা যদি দায় সারা গোছর করে দিয়ে যায়, সেটা সামনের যে রেনি সিজন আসছে, বৃষ্টির দিন আসছে, তখন আমরা হয়তো বাসা বাড়ি ছেড়েই চলে যেতে হবে এই এলাকা থেকে। কারণ আমরা সাফার করতে করতেই এখন আমরা একটা আশার বাতি দেখছি যে এখানে ড্রেন হচ্ছে। সেই ড্রেনটা যদি রাস্তার মাঝে দেওয়া হয়, এখনও বর্তমানে রাস্তার মাঝে দেই আছে, সেটা যদি গভীরভাবে হয় তাহলে যেখানে দশজন লোক বাস করতো সেইখানে এখন পঞ্চাশ জন লোক বাস করে বা একশো লোক বাস করে। তা আমাদের ক্যাপাসিটির উপরে ভিত্তি করে সেই ড্রেনটাকে বড় পরিসরে গভীরভাবে করার জন্য আমরা এই এলাকাবাসীর সবার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে যারা উপযুক্ত প্রশাসন আছে তাদের কাছে আবেদন জানাচ্ছি। এর
প্রেমবাগান থেকে কেসি স্কুল রোড যে ড্রেনেজ ব্যবস্থা করা হচ্ছে সেটা আমাদের এলাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে না, তাতে আমাদের উপকারের চাইতে ক্ষতি বেশি হবে। আমরা চাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে একটি গভীর ড্রেন করা হোক, যাতে জনগণ স্থায়ী সমাধান পায় এবং এই ড্রেনেজ ব্যবস্থায় মানুষ আজীবন উপকার ভোগ করতে পারবে। আর যদি তার ব্যত্যয় ঘটে, আমাদের এই জনগণের জনগণ নিয়ে আমরা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে দাবি জানাইতেছি যাতে আমাদের এইটা মাঝখানে গভীরভাবে ড্রেন করা হয়, অন্য তাদের কোনো ধরনের চিন্তা যাতে না আসে।
এলাকাবাসী আমরা সকলে এখানে আছি। আমাদের যে রুটে কেসি স্কুল হজক্যাম্প থেকে শুরু করে কেসি স্কুল রুট পর্যন্ত যেভাবে রাস্তা করা হচ্ছে, তাতে এই পানি ভরে যাচ্ছে, আমাদের মানে চলতেছে না এরকম অবস্থা যে পানির মধ্যে জনগণ হাঁটে যেতে পারছে না, গাড়ি করে অনেকদিন আটকাই দিছে, অনেকদিন ধরে ড্রেনটা কেটে রাখছে, আমাদের প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে যা আসা। এই জন্য আমরা এখন আমাদের একটা দাবি আপনাদের কাছে যে আমাদের এই রাস্তাটা মাঝখান দিয়ে ড্রেন করে বড় করে দুই পাশে ড্রেন না দিয়ে এক পাশে মাঝখান দিয়ে ড্রেন দিয়ে সুন্দর করে যদি পানিটা ক্লিয়ার করে দেয়, আমরা অনেক মানে আমাদের যত জনগণ বাড়িওয়ালা যা যা আছে সমস্ত লোকজন খুশি। এটাই আমরা দাবি আমাদের যে আমাদের মাঝখান দিয়ে একটা ড্রেন হবে, ড্রেন দিয়ে এই ড্রেন দিয়ে আমাদের পানি ক্লিয়ার করে দিবে, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নাই।
কিন্তু সে যে কাজটা এতটাই সরু, রাস্তার এক ধারে মানে সরু, যেখান থেকে পানি নিষ্কাশন সম্ভব না, এই এলাকার গণবসতি এত পানি নিষ্কাশন করা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের যে দাবি সেটা হচ্ছে রাস্তার মাঝখান থেকে বড় একটা ড্রেনেজ ব্যবস্থা করতে করতে হবে। আমাদের সাইডে সাইডে যে ড্রেন, আপনারা ফুটেজগুলো নিয়েন, একদম সরু। যদি কোনো পলিথিন বা পলিথিন তো আমাদের ঢাকার যে অবস্থা ড্রেনেজ, পলিথিন আটকে যায়, কিন্তু এখানে যদি পলিথিন আটকে যায় এখানে এই এই অঞ্চল তলায় যাবে বৃষ্টির সিজন, এরকম একটা অবস্থা। এত সরু ড্রেনেজ ব্যবস্থা আসলে এই রাস্তার জন্য সম্ভব না। আমাদের বড় এবং রাস্তার মাঝখান থেকে বড় গভীর ড্রেনেজ ব্যবস্থা করা দরকার।
ড্রেনটা আরও বড় করা উচিত ছিল, ড্রেনটা হয়ে গেছে ছোট, আরও বড় হলে এই পানিটা যাইতে সুবিধা হইতো। ড্রেনটার ব্যাপারে সরকারের উচিত ছিল বড় করার জন্য, কিন্তু সে বড় গভীর এবং একটু বড় হইলে আরও ভালো হইতো মাঝে দিয়ে, কিন্তু এক পাশ দিয়ে দিয়েছে, তারপরেও পাশটাও বড় হইলে আরও ভালো হইতো, কিন্তু ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে।